Hello, কে?
তোমার বউ।
I'm sorry, wrong.
এই ফোন রাখবা না, ফোন রাখার চেষ্টা করবা না একদম। যা বলছি সেটা শোনো।
শালা তুই বাসুর নাম্বার কোথায়? এই নাম্বার কোথায় পেলে তুমি?
তুমি না এটা কি প্রশ্ন করলা? যাকে ভালোবাসি তার নাম্বার ম্যানেজ করতে পারবো না? তোমার ডেট অফ বার্থ, তোমার এনআইডি কার্ড, সবকিছু আমি ম্যানেজ করে ফেলছি। আচ্ছা যাই বাদ, কাজের কথা আসি।
ফোন রাখো।
এই ফোন রাখবা না, একদম ফোন রাখবা না, ভিডিও কলে আসো।
কিসের ভিডিও কল?
ভিডিও কলে আসতে বলছি, ভিডিও কলে আসো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কিসের ভিডিও কল? কি সারপ্রাইজ? এই হ্যালো, এই সমস্যা কি?
তাড়াতাড়ি চলে আসো, আমি শাড়ি পরতেছি, তুমি পাঞ্জাবি পরে আসো, তাড়াতাড়ি। বাই।
তোমাকে দোয়া করি, আল্লাহ তোমাকে ভালো করুক।
জি দোয়া করবেন যেন আমরা তাড়াতাড়ি বিয়ে করতে পারি।
কি আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে।
এই কি বলছ?
বলছে আমাদের জন্য যেন দোয়া করো, আমরা যেন তাড়াতাড়ি বিয়ে করতে পারি।
ফাইজলামি শুনছি।
ফাইজলামি কি আছে, চলো না আমরা বিয়ে করি দুইজন, তারপর একসাথে দুইজন মিলে চান দিব। প্রপোজ করো আগে আর ওকে
একটা থাপ্পড় দিয়ে প্রপোজটা কর। চল
প্রপোজ করো। দোস্ত এত ট্রাই করতেছি, তারপর তো কোনোভাবেই পারতেছি না, প্রপোজ করাইতে পারতেছি। কি করলে প্রপোজ করবো বলতো? আচ্ছা আমি তোকে একটা কথা বলি, যদিও এটা রিস্কি কিন্তু কাজে লাগবে।
থেকে লজ্জা শরম থেকে থাকবে কেন? আমার চোখের সামনে তোমার ফেস দেখাবো না। You understand me? Go. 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 Stupid. Hello. একটা মানুষের বিরক্তি করে যে একসময় ভালোবেসে ফেলবো কখনো বুঝিনি।
সবসময় ঠিক হবে, কিন্তু পাগলামির পিছনে যে ভালোবাসা ছিল কখনো বুঝিনি। You marry me?
কিভাবে প্রপোজ করতে হয় সেটা জানো না? সে নাকি আবার লিডার।
পাগলামি করতে চাই। অ্যাকশন ডিরেক্ট দিয়ে আসো। Say yes.